হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাবো খিচুড়ি। তার জন্য আমি মুগ ডালটাকে কড়াইয়ে প্রথমে ভেজে নিচ্ছি। এরপর এখানে আছে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, দুটো তেজপাতা, অল্প একটু আদা আমি থেতো করে নিয়েছি, আর এখানে রয়েছে কাঁচা লঙ্কা পেস্ট। দেখো, আর খিচুড়িটা আমি হাঁড়িতেই করছি। হাঁড়িতে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি তেজপাতাটা দিয়ে দিলাম। তারপর আমি দিচ্ছি পাঁচ ফোড়ন, আর এখানে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাটাকে ভালো করে ভাজা হলে তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা পেস্ট আর আদা যেটা থেতো করে রেখেছিলাম সেই আদাটা। এরপর এই মশলাটাকে আমি একটু ভালো করে কষিয়ে নেব। আর এখানে আমি ডালটা নামিয়ে নিয়ে ধুয়ে নিচ্ছি। চাল আর ডাল একসাথে আমি ধুয়ে নেব ভালো করে। এরপর এখানে আমি দিয়ে দিলাম হলুদ। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এরপর আমি হাঁড়িতে জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জল করে দেবে তোমরা। আর এরপর আমি চাল আর ডালটা দিয়ে দিচ্ছি। তারপর নুন দিয়ে দিলাম। আর গ্যাসের আঁচটাকে একটু আমি মিডিয়াম রেখে করব, একদম লো করে দেব না, আবার গ্যাসটা একদম বাড়িয়ে রাখা যাবে না, তাহলে চালটা আমার ফুটবে না। আর এই খিচুড়িটা কিন্তু আমি সেদ্ধ চাল দিয়েই করছি, তোমরা চাইলে আস্ত চাল দিয়েও করতে পারো। দেখো, আর খিচুড়িটা আমি দশ মিনিট পর পর কিন্তু নেড়ে দিচ্ছিলাম, না হলে হাঁড়ির তলায় লেগে যাবে খিচুড়িটা। আর দেখো, খিচুড়িটা কিন্তু আমার রেডি। নামানোর আগে আমি একটু জিরে গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়ো দিচ্ছি। আর তারপর শেষে নামানোর আগে এক চামচ ঘি দিয়ে দিয়েছি। তো বর্ষার দিনে তোমাদের খিচুড়ি খেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার কিন্তু খিচুড়ি খুব ফেভারেট, ভীষণ ভালো লাগে আমার খেতে। এই দেখো, আর খিচুড়ির সাথে ছিল সবজি আর আলু ভাজা। তো ভিডিওটি ভালো লাগে অবশ্যই like, comment, share and please আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।